দর্শক বেশি চালাক লোক দেন, আগে বলছি এক লাখ নব্বই।
হ্যাঁ ভাই, টেহাও দিছিল ভাই, দুই লাখের পেটি দিছিল, দশ হাজার ভেঙে নিব। বললাম যে ওইটা পুরো হয়ে দেন, হে যে গেছে ভাই, খুঁজতে আছি আর নাই, বেলা গেল তো। এখন লুঙ্গি পরে আছে আপনার মতো।
দবদব ভরসা না হালকা ভরসা? আমি তো লুঙ্গি পরে আসি নাই,
ওই তো তাহলে তো দিয়ে দিলাম না আপনাকে যে পাচ্ছি,
আমাকে ধরে দিয়ে দিলেন নি।
আপনি গরু দিয়ে দিলাম মানে যে সেই লোক আছে এক লাখ নব্বই গরু, তাহলে দেখতে প্যান ভরা ভাই।
দর্শক পাচ্ছি যে প্যান্টটা পরা আছে, লুঙ্গি পরি নেই।
হ্যাঁ ভাই।
মাল সেক্সি মাল কে?
এটা সেক্সি মাল, এর পাওয়ার বেশি, পাওয়ার হে কোয়া শেষ নাই, এর পাওয়ারই আলাদা পাওয়ার।
কিরকম পাওয়ার বেশি? কে বিয়ে করবে মানে ভাই কোরবানি দিবেন না তাহলে?
ছোট না, কোরবানি গরু নেওয়া আছে, কিন্তু ছোট ভাইয়ের বিয়ের জন্য।
মানে কোরবানি দিবেন হ্যাঁ, আর তারই গরু বিয়ে মানে কোরবানি দেয় তো, ঠিকই বলছে দর্শক। এটা কোরবানি, এটা কোরবানি বিয়ে মানে কোরবানি দিবে, এটা বিয়ে করে মানে কোরবানি দিবে, আর এই কোরবানি করবে এটা। মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা সিরাজগঞ্জ জেলা বয়লা বাজার হাটে আসছি এবং শেষে দুই হাজার চব্বিশের ঈদ শেষ হাট, আজকে রবিবার শেষ হাট এবং শেষ মুহূর্তে এখন বাজে চারটা কি সাড়ে চারটা। আমরা দেখবো যে শেষমেশ কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই হাটে, এটা জানা যাক। কেনা বছর হয়েছে মাত্র। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কত কেনা বছর এটা ভাই?
এটা এক লাখ ছত্রিশ হাজার টাকা বিক্রি।
এক লাখ ছত্রিশ হাজার। মাশাআল্লাহ। আপনি কেন বিক্রি করলেন?
জি, সন্ধি।
কি জাতের এটা? সিন্ধি।
জি,
এক লাখ যে কত বিক্রি করছেন?
ছত্রিশ।
এই টাকাটা কি করবেন?
আবার গরু কিনবো।
আবার করে কিনবেন? যাক মাশাআল্লাহ, তো ফাইন হয়েছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
দর্শক এক লাখ কত?
এক লাখ ছত্রিশ।
এক লাখ ছত্রিশ। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি পালা গরু?
জি ভালো।
মাশাআল্লাহ। কি জাতের এটা?
এটা দেশি,
দেশি। মাশাআল্লাহ। দাম দর বলছে
দাম যা তো চলতেছে
না? আমরা কিন্তু নেবো না, আমি জিজ্ঞাসা দিচ্ছি দাম কত বলছে? দাম
এই পঞ্চাশ ভাঙ্গিয়া পঁয়তাল্লিশ হাজার সাতচল্লিশ হাজার।
এরকম বলতেছে। আপনি কত ছেড়ে দেবেন? নিয়ত আছে
আমার তো পঁচপান্ন ছেড়ে দেবো
পঁচপান্ন। মাশাআল্লাহ। কয় দাঁত এটা?
চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ, ঠিক আছে, বেছে না। দর্শক আমরা হাটের শেষে আসছি, দেখি আসলে কি দাম যাচ্ছে বয়লা হাটের শেষ মুহূর্তে। আর বোধহয় এক ঘন্টা কেন মাছ হবে?
গরু ফুরাই গেছে, এখন তো গরু ফুরাই গেছে, অনেক গরু ছিল, হাত ভরা গরু ছিল।
অর্ধেক গরু শেষ। হ্যাঁ, পুরা গেছে, অনেক গরু ছিল, পুরা গেছে, গরু ছিল। আমরা লাস্টে আসছি, লাস্টে দেখানোর জন্য আসছি, লাস্টে দেখানোর জন্য আসছে কি অবস্থা বাজার।
হ্যাঁ, লাস্ট আসছেন।
কাকা কত নিল? কত কত নিলেন?
একশো দশ।
এক লাখ দশ। আপনার গরু বিক্রি বেচলেন না কিনলেন?
কিনে নিলাম।
এক লাখ দশ, মার্শাল্লাহ। যান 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 যান। আল্লাহ একবার দর্শক এক লাখ দশ, এক লাখ। কাকা পয়টা কত? এক খালি পঁচাত্তর। এটা ভাই আপনার কত? পঁচাশি। আসসালামু আলাইকুম কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, কত বেচছেন?
কিনছি এক লাখ তেত্রিশ।
কত দিয়ে কিনছেন? এক লাখ তেত্রিশ। মার্শাল্লাহ। কি জাতের জানা আছে?
না।
দেশাল। ফাইন। এক লাখ তেত্রিশ। দর্শক হাট শেষে কেনা বেচা চলছে, দেখা যাক কি দামে কেনা বেচা হয়। শেষ বয়লাহাট দুই হাজার চব্বিশে শেষ এই বছর। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
কত কেনা বেচা হলো? হয় নাই, হবে।
হয় নাই, হয় নাই।
আপনি কত চাইছেন?
আমি চাচ্ছি পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, পঞ্চাশ।
ওনারা কত বলছে? পঞ্চাশ। খুব একটা কম বেশি না। যাক, ওনারা কেনা বেচা করছে, এবার এখনো ওনারা চিন্তা করতেছে, দেখা যাক নিজেকে কার আছে। মার্শাল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
দর্শক এক আল্লাহ বসা, দেখা যাক কেনা বেচা হয় নাই, শেষের দিক, আর কিন্তু বেশিক্ষণ হাট নাই, অল্প টাইম আছে। আসসালামু আলাইকুম ভাই। এই হাট তো শেষ, বসে রয়েছেন কেন?
ওয়ালাইকুম সালাম। বসে রয়েছি, দামে পড়তে না, বসে রয়েছি।
দাম পড়তেছে না? কত বলছে?
না দামে, আরে দাম কয় না, আবার দাম
কত বলছে দাম?
দাম এক লাখ পাঁচ কইছি।
এক লাখ পাঁচ। আপনি কত ছেড়ে দিবেন?
আমি পনেরো হলে ছেড়ে দেবো, দশ পনেরো হলে ছেড়ে দেবো।
এক লাখ অল্প তো আটকে রয়েছে না, দশ হাজার আটকে রয়েছে।
অল্প থেকে হ্যাঁ দশ হাজার একটু হয়েছে।
দাম খারাপও বলেন, দাম কেমন যাচ্ছে এবার এ মাসে, মানে এই হাটে কেমন গেল?
এই হাটের বাজারে এবারে খারাপ, ভালো না তো।
কিন্তু গরু তো খালি হয়ে গেছে ভাই,
খালি তো হবি, গরু হয়েছে অল্প, গরু হয়েছে অল্প, তো খালি হবি না কি হয়েছে?
গরু আছে অল্প। তাইলে খোটাগুলো, এই খোটাগুলো খালি, কেবল গরু আসে নাই?
গরু আইছে কম হয়েছে প্রতি, তার বেচাকেনা ভালো হয়েছে।
তারপর ভালো বেচছে, খারাপ হয় নাই, ঠিক আছে বেচে না, দেখা যাক শেষ সময় আছে, এখনো এখনো তিন ঘন্টা আছে ইনশাল্লাহ, দুই তিন ঘন্টা আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
বাসা কোথায় আপনার?
বাসা লাহিড়ী মোহনপুর বাউলিদহ, এ বহুদূর।
কোত্থেকে আইছেন? বাবলি তো থেকে আইছেন। সেই বাবলি তো কোথায়? সেখান থেকে গরু নিছে। দর্শক দেখেন কি জাতের এটা?
এটা দেশি জাত,
দেশি। কয় দাঁত?
দুই দাঁত।
দাম বলতেছে কত?
দাম ওই দুই একটি নিচে বলে
দুই একটু নিচে বলতে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
মানে এটা হাটও শেষ, আবার সময় কিন্তু বেশি নাই, মোটামুটি ধরেন আনবাজে পাঁচটার মতো বেজে গেছে।
হাটও শেষ।
দেখা যাক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখা যাক, কেন আল্লাহ যা বাকি
তাদের কাস্টমার একটু আশা আসছে, আসতেছে শেষমেশ ঘুরে আছে।
কাস্টমার তেমন নাই।
হ্যাঁ, কঠিন অবস্থা। কাট কি রে বেদবে বেদবে হয়েছে কেন হয়েছে?
কেন করে দিতেছে? এই এই ঘটনা কি?
বাজান বাজান বাজান।
এমনি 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 এই বেয়াদবি করে দিতেছেন কি আপনি? হ্যাঁ ভাই কি ছাড় দিতেছে না ভাই?
আরে গরু সেদিন
দেখেন কি অবস্থা, দেখেন দেখেন গরু নেওয়ার মাঠে দেখেন কি দাম দর মিটছে, মিটছে তো।
তাও আপনি আপনি আপনি
তে তাহলে কথা বলেন, তে কত তাহলে গরু দিলেন কে?
কথা বলেন, হ্যাঁ, গরু ছাড়ি দিয়ে গরু নিয়ে এসে দেখতেছে।
গরু ছেড়ে দিলেন কে? ও দেখতেছে, এখন দাম দর কানে কানে হবে। এই আল্লাহ, দর্শক কানে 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 হবে না? ফাইন, দেখা যাক। হয়ে গেছে। কত দাম হচ্ছে কত ভাই কোন আপনি?
একশো বাইশ।
একশো বাইশ, মার্শাল্লাহ।
ভাই ভাই দেয় নাই।
একটু আর একটু মানে একটু এটা আলোচনা হবে। এক লাখ বাইশ দর্শক, দেখা যাক মার্শাল্লাহ, একটু কম বেশি আছে, ওরা কানে কানে কথা বলে নেবে না। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এদিকে আসেন।
জি বলেন
এই যে গরু ডাক যে আপনি এই আমাদের বাসায় সিমটি দিলেন কে?
ভাই, আমি দেখলাম চামড়াটা পাতলা কিনা।
আচ্ছা, আমরা পাতলে কি হয়?
জি, চামড়া চামড়া পাতলা হলে মাংস বেশি হয়, ও ওজনটা।
ও, তার মানে ওজনটা কমে গেল। দর্শক, বড় মানুষের মতো বুদ্ধি কিন্তু বাইরের।
জি ভাই, আমি এই বাচ্চাটা নিলাম কোরবানি দেওয়ার জন্য।
নিচের কততে নিলেন?
জি ইনশাল্লাহ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। তাহলে জিতছে না ঠকছেন?
জি, কারণ ঠকা আছে তা ভাই, কোরবানি দেবো, এর মধ্যে ঠকা আছে তা কি আছে,
দর্শক বেটার দেন, বড় মানুষের মতো কথা বলে না, ফাইন কথা বলছে।
দেবো কোরবানি ইনশাল্লাহ, ঠকা আছে তা।
মার্শাল্লাহ, হ্যাঁ মার্শাল্লাহ, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
মার্শাল্লাহ। আমার মেয়ের আমার মেয়ের পছন্দ, আমার ভাস্তির পছন্দ। আসো তোমরা দুজন এসো, আসো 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 আসো। কইলেন আমাদের পছন্দ, আমরা কিনছি।
তাহলে তোমরা পছন্দ করছো দুজন, পছন্দ হয়েছে তো?
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
মার্শাল্লাহ। কোরবানি কার নামে হবে?
আল্লাহ নামে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকো ভালো থাকো, আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ।
ওকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গেরস্ত আপনার ব্যাপারী?
আলহামদুলিল্লাহ। গেরস্ত আনছিলাম দুইটা, একটা বেচছি একটা আছে, একটা বেচছি।
কটা আনছিলেন গরু? আর একটা বেচছেন, কত বেচছেন ওটা?
ওটা দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ। এটা কত দাঁত কয়টা? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। জি, এটার দাম চাইতেছে একশো চল্লিশ।
এটা কত চাইতেছেন দাম? এক লাখ চল্লিশ। না কাকা, বেশি হয়ে গেল, যতই বলে না। আর বিক্রি বিক্রি কত?
পরে বিক্রি হলে বিশ হাজার।
আর দাম বলতেছে কত?
দাম পনেরো আঠারো বলতেছে।
আঠারো বলতেছে, তাও দেন নাই।
না, বেশি নিচে ব্যস্ত না।
হ্যাঁ, গৃহস্থ মানুষ কি কষ্ট হয় তাই না? আসলে এদিকে গৃহস্থেরও কষ্ট হয়, আবার আমরা যারা করে তাদেরও কষ্ট হয়।
গরু পালতে খরচ,
কই যাইবো? হ্যাঁ, পরিবার খরচ হয়েছে না, গাড়িতে খরচ হয়েছে।
গরু পালতে খরচা আছে, গাদি খরচা।
পালছে কেটে আপনার না কাকি?
না, আমি গোছা দিচ্ছি, তোমার কাকি খাওয়াইছি।
খাওয়াইছেন কি ভালো মন্দ খাওয়াইছেন তো? আপেল টাপেল কমলা টমলা লিচু।
আলহামদুলিল্লাহ। কমলা টমলা বাবু তোমার চাষি পায় না, গরু দেবো ওখানে।
দর্শক দেখেন মার্শাল্লাহ, এই আমাদের কৃষক।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
এই যে মার্শাল্লাহ, আপনাদের হাট কি অবস্থা বলেন তো দেখি, আমি কিন্তু শেষ আছে আমি কাজ।
আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা কি, একদম শেষ পর্যায়ে হাট তো, যতটুকু আশা করছিলাম ততটুকু আসলে হয় নাই।
হ্যাঁ,
তারপর আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে ইনশাল্লাহ ভালো হয়েছে।
তারপর তো খোটা খালি ভাই, হয় নাই মানে
ওটা খালি ওটা খালি গরু আসতে হবে তো, মানে লাস্ট পর্যায়ে তা শেষ হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো বড় কথা আমাদের, যে আমরা মোটামুটি ইনশাল্লাহ সব ধরনের প্রস্তুতি নিয়ে আসছিলাম যে অনেক।
না আপনাদের সাপোর্ট কিন্তু মার্শাল্লাহ, হাট কমিটির সাপোর্ট কিন্তু মার্শাল্লাহ, কিন্তু গরু তাহলে কম আসার উদ্দেশ্যে সেল কেমন তাই বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আমরা আসলে একদম লাস্ট পর্যায়ে হাট, দেখা যায় কারা আসছে, দেখা যায় যারা মনে করেন যে একদম বিক্রি বেচা বিক্রি করতে পারে নাই, জাস্ট এ ধরনের লোকজন কিন্তু আসছে আর কি এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এর সংখ্যা কিন্তু খুব একটা বেশি না, পুরা জেলা মিলা যতটুকু আসার ঠিক এরকমই আর কি। মানে যারা আসলে কিনতে পারে নাই তারা, আর যারা বেচতে পারে নাই সেটা আর কি।
তাতে এবার মানে এই শেষ মুহূর্তে দাম কেমন গেল সেটা বলেন।
তো শেষ অনেক ভালো মাশাআল্লাহ, অনেক ভালো দাম গেছে, মানে
ভালো বলতে আমরা যেটা চাচ্ছি দুই পক্ষ কি ঠিক আছে মনে করেন?
দুই পক্ষ ঠিক আছে। তারপরে বিশেষ করে আমার মনে হচ্ছে আর কি, মানে দাম একটু তুলনামূলক বেশি গেছে আর কি আগের তুলনায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গত হাটগুলো যেমন পার্শ্ববর্তী হাটগুলো হয়েছে, গতকাল হয়েছে, পরশু হয়েছে, সেগুলো হাট থেকে মোটামুটি আজকে দাম একটু ভালো চড়া মনে হচ্ছে আর কি। মানে প্রান্তিক পর্যায়ে যারা খামারি তারা একটু লাভবান হয়েছে যেটা মনে হচ্ছে আর কি।
প্রিয় দর্শক, আসলে কিন্তু হাট কমিটি সাদত ভাই, আমরা কিন্তু পরিচয় প্রথমে দেই নাই, মানে উনি হাট কমিটির সাদত ভাই, ওনার নামে এমন কেউ না, ওনার ভিডিও হয় এবং উনি কমিটি এ টু জেড হাটের যত দায়িত্ব আছে ওনার উপরে আছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
কত যাচ্ছেন
আমি তো বলছি ভাই পঁচিশ হাজার।
ভাই? একটু কমের ভিতরে নেন,
আপনি বলেন, আপনি বলেন, আপনি তো দাম বলেন নাই, বলেন আপনি।
এক এক দেই।
না ভাই না, না অনেক উপরে আছে, অনেক।
দেখেন বাজার তো ভালো না আজকে, তা তো দেখতেছেন।
বাজার ভাই ভালো না, এটা তো ভালো নাই দেখে তো কম দাম।
শেষ মুহূর্তে আপনারও নিতে হবে, আপনারও কিনতে হবে, সেও কি করতে হবে, হাট
দেখেন
না ভাই আছে অনেক উপরে আছে, অনেক উপরে।
কিন্তু শেষ টাইম।
দেখেন দেখেন, হয়তো দেন নিয়ে যাই।
দেখেন আপনি দেখেন, না
হুম, দেখেন।
হবে না ভাই।
দর্শক এক লাখ টাকা দাম বলছে, আপনি চাইছেন কত?
পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশ কেনা বেচা হবে, এরকম চিন্তা না হবে, তারপর দেখা যাক কি হয়। মার্শাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মন খারাপ কেন?
গরু বেশ পারতেই না বাবু, দাম নাই।
কেন গরু হাটে আনছেন, বেচবেন না কেন? হাটে আনছেন,
গরু হাটে আনছি, গায়ক থাকা না কেনা, কো গায়ক?
গাছ নাই তো, খোটা খালি দেখছি, সব তো গরুই তো নাই।
গরুই তো ওঠে নাই হাটে, কয়টা গরু উঠছে, অর্ধেক গরু তো বেচা কেনা হয় নাই।
তাই দাম বলছেন কত, চাইতেছেন কত?
হ্যাঁ, এর দাম চাইতে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। কত দাম বলছে কত?
হ্যাঁ, দাম বলছে পঁচাত্তর আশি,
আমি নিলে কত নেবেন? দর্শক আমার কিন্তু অভ্যাস আছে, দাম যদি কম বেশি হয় আমি কিন্তু নিয়ে নেবো, মনে রাখেন। হ্যাঁ বলেন, কম নিলে কত দিবেন বলেন, ছেড়ে দিবেন কেন?
নব্বই পঁচানব্বই বিরানব্বই দিয়ে দেবো,
একটা বলতে হবে তো, আমি তো দাম বলছি আমি নেবো, এক দাম বলেন।
পঁচানব্বই দিন,
পঁচানব্বই। তারপরে
তারপরে নব্বই নিচে দেওয়া যাবে না বাবা।
শোনেন, আমাকে আর বউ আসলে কয়ে দিছে যে শোনো, যায় যে যার দাম চাইবে তার সে কম করবে, আবার চাইবে আবার কম করবে, তাহলে সিস্টেম কেমন হয়? ভালো হয় না?
আমাদের তো জানে কুলায় না বাবা, বসে খিলাতে খিলাতে জীবন শেষ।
এরপরে গরু পালবেন এরপরে বছর?
এরপরে এই অবস্থা থাকে তার গরু পালা যাবো না বাবু।
এ অবস্থা শেষ, আর তো আট আছে দুই ঘন্টা, তাহলে কি করবেন? কোরবানি হয় নিজে কাটে দিতে হবে, নাহলে পরে বেচতে হবে।
তো বেশ পের বেশ পের যদি না পারি তো এটি তো আর এক বছর পালা লাগবে নি, আবার কিনে কি কিনবো কি দেয়া।
আর ও চালাক আছে, বড় মানুষের মতো চালাক কাকা, কিন্তু কাকা কিন্তু বড় মানুষের মতো চালাক, মানে বেচতে না পারলে এক বছর পারলে সাব্বাস। এটা বেড়া সওয়াল, এই বেড়া সওয়াল কথা। ঠিক আছে, ভালো থাকে না। বিয়ে করবে মানে ভাই কত নিলেন? কত নিলেন?
ভাই পঁয়ষট্টি হাজার নিচে ভাই, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি হাজার।
ওই যে ছোট ভাইয়ের বিয়ের গরু।
মার্শাল্লাহ।
হ্যাঁ ছোট না, কোরবানি গরু নেওয়া আছে কিন্তু ছোট ভাইয়ের বিয়ের জন্য।
বছর কোরবানি দিবেন না তাহলে? মানে কোরবানি দিবেন হ্যাঁ, আর তারই গরু বিয়ে মানে কোরবানি দেয় তো, ঠিকই বলছে দর্শক। এটা কোরবানি, এটা কোরবানি বিয়ে মানে কোরবানি দিবে, এটা বিয়ে করে মানে কোরবানি দিবে, আর এই কোরবানি করবে এটা। মার্শাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকে না।
আশির উপরে সত্তরের উপরে আট হাজার টাকা খাড়া হয়েছে এখানে, আপনি নিয়ে আসবেন আর না
বললো না কেন ছিল না কাকা?
না হয় নাই।
কত বললো?
এ কোথায় সত্তর ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা, হ্যাঁ
সত্তর খুরা, সত্তর নিচে, আর সত্তর দাম হয়েছে
আর সত্তরের উপরে আট হাজার করতেছে।
আটষট্টি হাজার, সত্তর একাত্তর বাহাত্তর আটাত্তর হাজার।
হুম আটাত্তর হাজার, হ্যাঁ আটাত্তর হাজার।
তাও দিচ্ছি, কত হলে দিয়ে দেবেন?
আমি ভেঙে দিচ্ছি, আরও দুই হাজার হলে দিব, নাহলে বেচবো না আমি, একটা কম হইব আসলে দিয়ে দেবো।
আশি হলে দিয়ে দেবেন। দর্শক আসলে আশি বেচলেও কষ্ট, আসলে তো কৃষক কষ্ট করে পালছে তো, মানে বাজারে যে কন্ডিশন, হ্যাঁ কেনে বেচা তো নাই,
কথা কথা বলছি ওরা আট আনা কম হলেও না, না কেন কথা নাই,
কেনা বেচা নাই, তাহলে কৃষক কীভাবে করতে পারবে বলেন? একটা গরু যে খরচ পালতে, হ্যাঁ কয় দাঁত কাকা?
দুই হাজার
দুই দাঁত। মার্শাল্লাহ। দেখেন দোয়া করি হয়ে যাবে ইনশাল্লাহ, আরও তো দুই দিন করে আসছে ইনশাল্লাহ।
হলে হলে না হলে সমস্যা নেই।
না হলে কি পালবেন আর এক বছর?
হ্যাঁ পারবো, আর এক বছর তিন তিন মাস পারলে পারে তাও দেখা আছে আমার।
আর এক বছর এক লাখ ষাট বিক্রি করবো যা থেকে বলে। হ্যাঁ হ্যাঁ, তিন মাস পাইলে আবার বেশি দাম, লস তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কি পালা গরু আপনার?
হ্যাঁ, আমার পাড়ার বাড়ির গরু, গৃহস্থ।
গেরস্ত আপনি? আর কয়টা আছে গরু?
আর নাই বাবা, এই আমার এই একটাই দাঁত চারটা।
একটাই। দাঁত কয়টা? ষাট দাঁত।
জি
দেশি তো অবশ্যই, দেশি না?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি। দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত হলে বেচবেন?
একশো পনেরো হলে বেচবো।
আর দাম বলছে কত?
দাম বলছে পাঁচ, একশো নব্বই, আশি কতজন করা যায়।
একশো পাঁচ, নব্বই। সময় তো আর নাই, তাহলে কি কাস্টমার কি আছে বাজারে?
হ্যাঁ, কাস্টমার এখন কানা যারা তারা বাজার কয়াছে যায়, কিন্তু একশো পাঁচ একশো সাত এই এক সবসময় আছে।
হাটে কি কাস্টমার আছে দু একটা? সবসময় আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, বেছে না। মাশাআল্লাহ।
ডিপজল না ভাই, নব্বই দাম কইছে, এক লাখ নব্বই কইছে, এখন কয় ভাই দেড়শো চল্লিশ হাজার টাকা নাই ভাই।
দ্বীপ জলে কেউ নেয় না, ও বস চলে গেছে। তাহলে এক লাখ নব্বই কিছু কখন
এই ভাই দুপুরে আগে কইছে ভাই, মনে হচ্ছে দুই লাখ বেচমু, বুঝছেন?
তখন দেন নাই। বেশি চালাক লোক ঠকে তাই না?
হ্যাঁ ঠকছি ভাই, আর ঠকে গেছি ভাই।
হ্যাঁ দর্শক, বেশি চালাক লোক দেন, আগে বলছি এক লাখ নব্বই।
হ্যাঁ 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 ভাই, টেহাও দিছিল ভাই, দুই লাখের পেটি দিছিল, দশ হাজার ভেঙে নিব, বললাম যে ওইটা পুরো হয়ে দেন, হে যে গেছে ভাই, খুঁজতেছি আর নাই, বেলা গেল তো এখন দেড় লাখ কয় ভাই, মনে হয় আটে মনে নাই, কিনে নেব যাব, ওরা মনে হয় নিয়ে যা জব হচ্ছে।
ও লোকের চেহারা মনে আছে, ফর্সা না কালো? ফর্সা না কালো?
ফর্সা
দবদব ফর্সা না হালকা ফর্সা?
লুঙ্গি পরে আছে আপনার মতো, ওই তো তাহলে তো দিয়ে দিলাম না আপনাকে যে পাচ্ছি,
আমি তো লুঙ্গি পরে আসি নাই, আমাকে ধরে দিয়ে দিলেন নি।
আপনি গরু দিয়ে দিলাম মানে যে সেই লোক আছে এক লাখ নব্বইয়ের গরু, তাহলে দেখতে প্যান ধরা ভাই।
দর্শক পাচ্ছি যে প্যান্টটা পরা আছে, লুঙ্গি পরি নেই।
হ্যাঁ ভাই,
তাহলে লাস্টে কি অবস্থা?
এখন আল্লাহ উঠতেছে ভাই, গরম গরম ডালা ঠান্ডা পড়ছে, ষাট করতেছে।
একটু দাম উঠবে
হ্যাঁ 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 যাবো না না, ওরা যদি কোরবানি দেয় তাহলে নেওয়া নাকবো।
মার্শাল্লাহ, হয়ে যাবে হয়ে যাবে, ধৈর্য ধরেন। হ্যাঁ রিজিকে থাকলে হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ কালামানিক, হ্যাঁ কমে গেছে ভাই।
গরু কিন্তু নাই এখন। কি না ডিপ জল, ডিপ জল, ডিপ জল।
ও হ্যাঁ ভুল হয়েছে ভাই, ওই কালামানিক বেচছে তো, আমি ডিজলে গরু পাওয়া দিছি যে কালামানিক ভাই, ওই জমি রাখা লাগবো, আর গরু পালবো না ভাই, না বাড়ির গরু আছে, লস হইতেছে।
হ্যাঁ এই বেশি টাকাটা কি করবেন? জীবনে পারবেন না। কত লস যাবে আপনার?
ওই আগে যে বেচছিলাম হ্যাঁ ভাই বাম বাম্পার, হ্যাঁ তিরিশ হাজার লাভ হইলেনি, আর আহুন একবারে মনে করেন যে কারো বাড়ি কারো যাওয়া আসা হইতে হয় না, বুঝছেন?
হ্যাঁ ওই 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 দামে বেচলে। আরে দর্শক দেখেন আমাদের প্রান্তিক খামারির খামারির দুঃখের কথা দেখেন, এখন কই যাবে কন এই গরুটা নিয়ে কন?
হ্যাঁ ভাই, কোনে যামু?
এই গরুটা তার এক বছর পাইলে আবার খরচ, আবার খরচ না।
হ্যাঁ খরচা, হ্যাঁ হ্যাঁ কিন্তু কম দামি দিয়ে যাবো।
ওই যে কাস্টমার আছে, বেচেন কাস্টমার আছে, বেচেন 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 বেচেন। গরুটা কি মারা যাবে না কি বললেন?
গরু তো কিনে বাপ মেলাটা লস, তাও তিন আটে আশি হাজার টাকার মতো লস। আজ নিতেছে না ব্যাপারী।
আপনি কি ব্যাপারী? কটা কিনছিলেন গরু?
গরু কিনছিলাম তাতে যাবত আজ তিন দিন ধরে তাও আমার সতেরো আঠারো, হ্যাঁ তার মধ্যে আশি হাজার টাকা লস।
সতেরোটা কিনছিলেন।
আজকেও লস নামবি, আজকেও লস দেবে, এটা তো লস যেতেছে।
লস দেবে কি করছেন? এটা কত বেশি দাম তো বলতেছে কত এটা?
এটার দাম কোথায় সতেরো আঠারো আর কি নাহলে পঁচিশ।
তাহলে কি করবেন এবার?
এখন কি হল এখন দেখি বাড়ি তুই তুলব আর বাপ তো তুলব, আর কামাই না, আমার আমার কামাই
কাক কাক কাকে কি বাড়ি তুলবে এবার? এটা বড় জল।
তো লস তো ব্যবসার খাতিরে লস। আমি তো আর ডাহাত নষ্ট হয় নাই।
গত বছর লাভ করছিলেন কত
গত বছরে দিলাম মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার লস, এবার আশি হাজার টাকা গেছে।
লাভ, আর এবার গেছে হলো গা। তাহলে কি তাহলে কি কাকি বাদ দেওয়ার কথা কন? যদি লস যায় কাকি কি বাদ দেওয়ার কথা?
আর ব্যবসার খাতিরে,
হ্যাঁ ভাত বেগর চাইল বাজা দিবে, ভাত আর দিবে না আপনাকে জান আজকে।
ব্যবসার খাতিরে তো মানে একটি আছে।
ঠিক আছে, ভালো থাকে।
হায় হায় রে আল্লাহ,
আচ্ছা একশো দশ দেই।
না তিরিশ দেন বেশ, না তিরিশ দাম। আচ্ছা তিরিশ দাম, তিরিশ দাম।
পঁচিশ দেন।
অসগবি এক কথা কই না, গরুকে আপনার না আমার।
গরু যার হেতে কেনা বেচা।
হ্যাঁ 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 না আমার চাচা মিয়া আমার কেনা গরু বহু টাকা লস।
না না, যা করে কোনো কথা করেন না, এনে কোরবানি হাট, এনে কোরবানির হাট।
দাঁত কয়টা?
দাঁত ফাঁক হয়েছে, দাঁত ফাঁক হয়েছে, না না
হ্যাঁ পরে নাই, দাঁতে নেই এখনো।
বয়স হয়েছে, বয়স হয়েছে,
একবারে দাঁত
বয়স হয়েছে।
হ্যাঁ বাস।
নড়চড়, একবার দেন দাঁত নড়তেছে একশো বার।
না না, বয়স হয়েছে তো, হ্যাঁ বয়স হয়েছে।
এটা সেক্সি মাল, এর পাওয়ার বেশি, পাওয়ার হে ক শেষ নাই, এর পাওয়ারই আলাদা পাওয়ার, মানে এর বিঘের বেশি।
সেক্সি মাল কে কিরকম পাওয়ার বেশি? কে বিকের বেশি, ওই জন্য সেক্সি গরু। দাম কত বলছে?
দাম ও কথা কইন না ভাই, কেন মেলা করে পঁচানব্বই ছিয়ানব্বই এবার কইতেছে
হ্যাঁ কত বলছে? খালি একশো ওঠে নাই।
না কেন, এটা বয়স নাই
কয় দাঁত এটা? বয়স হয় নাই। তাহলে গরু আনছিলেন কয়টা?
দুটো।
আরেকটা বেচছেন,
হ্যাঁ পন ওর কাছে
ও ওটা বেচে কয় লাখ লাভ করছেন?
ওরও আঠারো হাজার লস গেছে, এটাও হাজার পাঁচেক যাবে।
আর এটা লস যাবে কত? তাহলে বাড়িতে কি ভাবি তুলবি না? বাড়িতে
বাড়ি তুলবো না তখন অবি।
ভাত কি দিবে? আজকে ভাতের পরিবর্তে চাউল ভাজা দিবে দেননি, অবস্থা খারাপ আছে আপনার। চাউল ভাজা খাইছেন এই জন্য দাম হয় নাই, ভাত খাইছেন নাকি?
না ভাতও খাচ্ছি
কাকা দেখছেন, কাকা দেখেছেন, দেখেন কি কয়, আসার সময় চাউল ভাজা খাইছে। আমি বলছি যে দামে গরু বিক্রি করতে চাও তোমাকে তো আজকে ভাত দিবে না, বাড়িতে গেলে দিবে চাউল ভাজা। কয় চাউল ভাজা খাই আছে তাহলে কন, তাহলে এখন বাড়ি এলা কি দিবে কন, কি খাবার দিবে কন?
না আসলে চাল ভাত
গরু আঠারো আগেটা বেচছে আঠারো হাজার লস গেছে, আর এটা তো এটা তো ওরকমই যাবে,
হ্যাঁ আসলে আসলে আঠারো হাজার লস গেছে।
আবার ওকে বেশি যাবে নি গরু। দোস্ত দেখ ভাই, দর্শক দেখেন মানে
আল্লাহ ঢিল দেবে
ওয়াসালা ওয়াসালা মাছ নিয়ে দিব খালি।
হাটের যে অবস্থা, মানে ব্যাপারী যারা তারা শেষ এবার, হয় লোন করে আসছে, হয় কিস্তি নিয়ে আসছে, এই হলো বিপাকে পড়ছেন, খুব কঠিন অবস্থা যারা।
একের কারেক্ট কথা একবারে।
কিস্তি গেলে পারে না ভাই, আল্লাহর হস্তে তার কাছে মাফ চান ভাই, কিস্তি দিয়ে পারবো না।
হ্যাঁ
আর আমি যেসব পারি দেশম দিব।
না আসলে আমাদের যে আমাদের হাটের যে ছোটোখাটো যে ব্যাপারীগুলা সবাই তো ঋণগ্রস্ত, আসলে হয়তো এক লাখ হালাত করে নিয়ে আসছে, গরু বেশি লাভ করবে, কিন্তু সে বিষয় তো তাই, তাই না?
এইসব গরু।
এই হলো আজকের কোরবানির বয়লা বাজারের শেষ দৃশ্য। দর্শক দেখেন হাট শেষ, লেবু বেচাকেনা কেমন হয়েছে আজকে আপনাদের? বেচাকেনা হয় নাই, খালি গরু কেনা হয়েছে, যা হয়েছে গরু খালি, আপনারাও খালি যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। দর্শক আমরাও চলে যাই। দুই হাজার চব্বিশের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে যেহেতু আমাদের ঈদের শেষ আগের দিন, আমরা গরুর হাটের ভিডিও আজকে শেষ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে ঈদের হাট নিয়ে। আল্লাহ যদি আপনাদের বাসা রাখুক, আমাদেরও বাসা রাখুক, আবার ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।